ঝুলিতে রয়েছে 400টি হিট। অমিতাভ, রজনীকান্ত, শাহরুখ খান নন। ভারতের সফলতম অভিনেতা কে? সারা ভারত জুড়ে ফিল্ম জগতের সফল অভিনেতাদের তালিকা রয়েছে রজনীকান্ত, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, প্রভাস, সালমান খান সহ বহু তারকার নাম। কিন্তু ফিল্ম জগতের ইতিহাসে এমন এক তারকা রয়েছেন যার কেরিয়ারে ঝুলিতে রয়েছে 400টি হিট ছবি। বলিপাড়ার সূত্রে খবর, অমিতাভ সহ বলিপাড়ার তিন খান শাহরুখ, সালমান এবং আমির খানের কেরিয়ারের হিট ছবির সংখ্যার সঙ্গে রজনীকান্ত এবং প্রভাসের মতো জনপ্রিয় তারকার কেরিয়ারের হিট ছবির সংখ্যা যোগ করলেও তা 400-র গণ্ডি পার করা যায় না। 400টি ছবি দর্শকদের উপহার দিয়ে ফিল্ম জগতে নজির গড়ে তুলেছেন যে অভিনেতা, তার নাম প্রেম নাজির। 50 থেকে 80-র দশকে মালায়ালাম ফিল্ম জগতের জনপ্রিয় তারকা ছিলেন প্রেম। 1926 সালে কেরলে জন্মগ্রহণ করেন প্রেম। জন্মের সময় তার নাম ছিল আব্দুল খাদের। পেশার খাতিরে নিজের নাম পরিবর্তন করে প্রেম নাজির রাখেন তিনি। শৈশব থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ ছিল প্রেমের। পড়াশোনার পাশাপাশি থিয়েটারে অভিনয় করাও শুরু করেন তিনি। 50-এর দশকে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন প্রেম। 1952 সালে মুক্তিপ্রাপ্ত মারু মাকাল নামে একটি তেলেগু ছবি মাধ্যমে অভিনয় শুরু করেন তিনি। কেরিয়ারের দ্বিতীয় ছবি বিশাপ পিনতে ভিলির মাধ্যমে দক্ষিণ ফিল্ম জগতে পরিচিতি পান প্রেম। রোমান্টিক ঘরানার ছবি থেকে শুরু করে পৌরাণিক ঘরানার ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। 60 থেকে 70-এর দশকে মালায়ালাম ফিল্ম জগতে একমাত্র superstar হিসাবে জনপ্রিয় হয়ে ওঠেন প্রেম। কেরিয়ারের প্রথম 20 বছরে 12টি হিট ছবি দর্শকদের উপহার দেন অভিনেতা। প্রেম তার সম্পূর্ণ কেরিয়ারে মোট 80 জন নায়িকার বিপরীতে অভিনয় করেছেন। 80 জন অভিনেত্রীর মধ্যে শিলা সেরিনের সঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছে প্রেমকে। মোট 130টি ছবিতে শিলার সঙ্গে অভিনয় করেন প্রেম। 50 থেকে 80-র দশকে মোট 900টি ছবিতে অভিনয় করেন প্রেম। সেই ছবিগুলির মধ্যে মোট 720টি ছবিতে মূর্খ চরিত্রে অভিনয় করেন তিনি। প্রেমের যখন 50 বছর বয়স, তখন তিনি মূর্খ চরিত্রে অভিনয় ছেড়ে পার্শ্ব চরিত্রে অভিনয় শুরু করেন। 80-র দশক থেকে মালায়ালাম ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করা শুরু করেন প্রেম। পার্শ্ব চরিত্রে অভিনয় করেও 50টি হিট ছবি নিজের কেরিয়ারে ঝুলিতে ভরেন প্রেম। রাজনীতির সঙ্গে কোনো রকম যোগসূত্র ছিল না প্রেমের, কিন্তু তার কাছের বন্ধু রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। বন্ধুর সঙ্গে বিভিন্ন জায়গায় প্রচারে যেতেও দেখা যেত প্রেমকে।
ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন প্রেম। প্রচারের কাজে ব্যস্ত থাকার কারণে সঠিক সময়ে খাওয়া দাওয়া করতেন না প্রেম। এর ফলে আলসার বাসা বাঁধে অভিনেতার শরীরে। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। হাসপাতালে ভর্তি থাকাকালীন প্রেমের সঙ্গে দেখা করার জন্য অনুরাগীরা ভিড় জমাতেন। কানাঘুষো শোনা যায় যে প্রেমের সঙ্গে হাম রোগে আক্রান্ত এক অনুরাগী দেখা করতে যান। তারপর হাম রোগে আক্রান্ত হয়ে পড়েন অভিনেতা। 1989 সালে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।